নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল মানুষ ও ঈশ্বরের মধ্যে যোগ স্থাপন করে আগুন। জেনে নিন অগ্নিদেবের অজানা রহস্য। অগ্নির অর্থ হল যা সর্বদা ঊর্ধ্বমুখী। আগুনের শিখা সবসময় উপর দিকে মুখ করে থাকে। হিন্দু ধর্মে আগুনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আগুন সবকিছু পরিশুদ্ধ করতে পারে। হিন্দু ধর্ম অনুসারে আগুন হলেন একজন দেবতা, অগ্নিদেব। ঋগ্বেদের প্রথম মন্ত্রেই আগুনের উপাসনা করা হয়েছে, ওম অগ্নিমিলি পুরোহিতম যজ্ঞসায় দেবামৃতবীজম। ঋগ্বেদের প্রথম অধ্যায়ের নয়টি শ্লোক অগ্নির উদ্দেশ্যে নিবেদিত। ঋগ্বেদের সকল মণ্ডলেই আগুনের উপাসনা করা হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে হাজার হাজার বছর আগে আমাদের ঋষিমুনিরা আগুনের গুরুত্ব সম্পূর্ণভাবে উপলব্ধি করেছিলেন। অগ্নিকে অগ্রণী অর্থাৎ প্রথম হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। হিন্দুধর্মে যে অষ্টবসু অর্থাৎ আট দেবতার কথা বলা আছে, তার মধ্যে প্রথম হলেন অগ্নি। আগুন সবসময় ঊর্ধ্বগামী, সেই কারণে মৃতদেহ আগুনে দাহ করা হয় এবং যজ্ঞ হোক বা আরতি, কোনো শুভ কাজ আগুন ছাড়া সম্পূর্ণ হয় না। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে চার স্থানে অগ্নি বিদ্যমান। প্রথম আগুন হল সূর্য, যা আকাশে অবস্থিত। দ্বিতীয় আগুন হল বিদ্যুৎ, যা মহাশূন্যে অবস্থিত। তৃতীয় আগুন হল সাধারণ আগুন, যা মর্তে অবস্থিত। এবং চতুর্থ আগুন হল অগ্নুতপাত, যা পাতালে অবস্থিত। আগুনের নানা রূপ, তবে তার মধ্যে পাঁচটি রূপ সবথেকে বিখ্যাত। জেনে নিন আগুনের এই পাঁচ রূপ সম্পর্কে। যজ্ঞাগ্নি অর্থাৎ যজ্ঞের আগুন। এই আগুন ঈশ্বরের উপাসনা করে মানুষের কল্যাণের জন্য ব্যবহার করা হয়। ভোজাগ্নি, আগুনের এই রূপ ব্যবহার করা হয় খাদ্য প্রস্তুত করতে হয়। অনেক বাড়িতে আগুনকে খাদ্য দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাতে খাবারের প্রথম টুকরো আগুনে নিক্ষেপ করার রীতি প্রচলিত আছে। জঠরাগ্নি, আগুনের এই রূপ মানুষকে কাজ করার জন্য উৎসাহ দেয়। দেবাগ্নি, এই আগুন অশুভকে নাশ করে এবং কোনো কিছুর শুভ সূচনা করে। দাবানল বা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে আগুন লাগে তাকে দেবাগ্নি বলা হয়। মহাভারতে বলা আছে অগ্নিদেবের একবার প্রচণ্ড বদহজম হয়ে গিয়েছিল। সেই জ্বালা তিনি শ্রীকৃষ্ণ ও অর্জুনের সাহায্যে খাণ্ডব বন দহন করে নির্বাপিত করেন। খাণ্ডব দহনের পর সেই স্থানে ইন্দ্রপ্রস্থ নির্মাণ করে পাণ্ডবরা। পঞ্চম রূপে আগুন মানব শরীরকে মৃত্যুর পর দাহ করে পঞ্চভূতে মিলিয়ে দেয়। একবার অগ্নির প্ররোচনায় পুলোমা নামে এক রাক্ষস সন্ন্যাসী ভৃগুর স্ত্রীকে অপহরণ করে।
ভৃগুর অভিশাপে অগ্নি সর্বগ্রাসী হয়ে যায়। কেউ অন্যায় করলে তাকে শাস্তি দেওয়ার অধিকার রয়েছে অগ্নির। অগ্নিদেব তাই দণ্ডাধীশ নামেও পরিচিত। ঋগ্বেদ অনুসারে অগ্নির পিতা শক্তি। অনেক জায়গায় অবশ্য বলা হয়েছে যে তিনি ঈশ্বরের মুখ থেকে সৃষ্টি হয়েছেন। তাঁর স্ত্রী হলেন ঋষি কাশ্যপের কন্যা সহা। তাঁর তিনি পুত্র পাবক, পাবমান ও সূচি। ঋগ্বেদ অনুসারে মানুষ ও ভগবানের মধ্যে বার্তাবাহকের কাজ করেন অগ্নি। তিনি হলেন যজ্ঞের রাজা। অগ্নি ছাড়া কোনো ধর্মীয় কাজই সম্পূর্ণ হয় না। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।